ঈশ্বরের নাম নিয়ে শুরু করলাম। ঈদের দিন ঘুরবে যাচ্ছি, তো কচুয়াহাট প্রাইমারি স্কুলের সামনে দাঁড়ালাম। এর ভেতরে এনে ঢুকলাম, ঢুকে দেখি বহুদিন হলো এই মাঠত আসিও না, দেখিও না। এটি দেখি চারতলা বিল্ডিং আছে, এটা তো দেখিই নাই। তো ওটা দেখলাম, দেখে মাঠ টাট ঘুরলাম। এটা হলো বিলবস্তা, shaghata বাজারের সনাতন ধর্মাবলম্বীদের শ্মশান। এই শ্মশানে তো বহু বছর হলো যাই না, তো সেদিন আসছিলাম, তো মনে করলাম যে ভিডিওটা করে নেই। নিয়ে এখন এদিক দিয়া যাচ্ছি ঝাড়া বর্ষা পার হয়ে। এটা কয় হলো তিন মাথা বা তেমোটা। এ পাশে হলো ডাট বাংলা ডাইনে, আর বামে হলো shaghata যাওয়ার রাস্তা। এটা হলো shaghata সদর হাসপাতাল। আমি এটি গাড়িটা তুললাম, এটা গ্যারেজ। তো মেডিকেলের সামনে যায় দেখি ওটি লেখা আছে যে মোটর সাইকেল গ্যারেজে রাখুন। তা আমি সেদিন মোটর সাইকেল না নিয়ে যা আগে গ্যারেজে তুললাম। হাসপাতালত নামে বৌদির সাথে না দেখা করলাম, করে বাইরে এসে দাঁড়ালাম। তো এনার সাথেও বহুদিন পর দেখা হলো, তো কথাবার্তা না করলাম।
না।
ইনি হচ্ছে আমার কর্তা।
হ্যাঁ, বিয়ে শাদী করবো, তোমার তোমার তাহলে কি গতি হবে কও?
আসলে
তোমার তখন গতিটা কি হবে?
আমার আর আমার অসুবিধা
ছোটবেলায় যার কাছে মানুষ হয়েছি,
তোমার গতিটা কি হবে কও?
নাই, বলে গতি টতি থাকবে না, তুমি বিয়ে করো, সংসার করি খাও, আমি আশীর্বাদ করি ভালো।
দাদু কর্তা খুব ভালো বাচ্চে। তো প্রাণের মানুষটার কাছে গেছি, দেখা সাক্ষাৎ করলাম, করে কথাবার্তা করলাম, কয়েকটা
সময় পাই না, সময় পেলে আসি, কিন্তু সময় পাই না, সময় না পেলে আসি কেমন কও? সবাই এখন ব্যস্ত।
কয়দিন কম করলে হয়।
ঘুরে টুরে বাইরে এলাম।
হ্যাঁ হ্যাঁ, গামছা বাটি।
গামছা।
রতন ভাই, তো আমার মন্দির আছে, যে এটা হলো আমার মন্দির। তো মন্দিরের দাঁড়াচ্ছি ভাইগুলোর সাথে, প্রাণের মানুষের লে এগার সাথে কথাবার্তা করলাম। সবাই দেখে খুব খুশি, সবাই ঈদত বাড়িতে যাচ্ছে, সবার সাথে দেখা সাক্ষাৎ হলো। এটা হলো আমার মন্দির সাঘাটার। সুমন, ওর সাথেও কথাবার্তা করলাম।
তাই কি দিল ওটা?
আছে আরো সবাই, ভাইস্তে আছে, আরো ভাই আছে।
তুই ওটা কি দিল?
বন্ধু বান্ধবের সাথে দেখা করার সময়ই হয়নি। ভাইস্তে, অনব, সবার সাথে দেখা সাক্ষাৎ করলাম।
এ সুজন, তুই দূরে দূরে গেরে, তুই কি ফাঁকে ফাঁকে থাকিস কে?
আসলে হঠাৎ করে গেছি, যার জন্য আসলে অনেকের সাথে দেখা হয়নি, বন্ধু বান্ধবের সাথেও দেখা হয়নি।
না এটা বড় ভাই আছে জন্য আসিস না কোনটা?
গেছিলাম বিকালবেলা, যা সবার সাথে গিয়ে দেখা হয়। এর ভাই ঘরের সাথে দেখা করলাম।
অজয় রন্ধনী নাই শেষ।
ওইটা যেটা হলো আমাদের মন্দির,
তোমার মারাত্মক ব্যস্ত।
shaghata উকিল বাড়ি দুর্গা মন্দির, কালী মন্দির।
না, ওনা তোর পঁয়তাল্লিশ ছাপ্পান্ন নল
তো জ্যাঠারাও আসে নাই।
সেদিন নিয়ে রাখি।
ইয়াও ভালো খেলতো কিন্তু জুনিয়র
মন্দিরটা ভালো মতো ঘুরে ফিরে আপনার ওখানে দেখাই। এটা হলো আমার মন্দির সাঘাটার।
জুনিয়র করকু।
দুই বছর খানা খাচ্ছে।
পনেরো বছর দিছে।
নিখোঁজ নয়, মানে
দুই বছরে কয়বার লিটন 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 করছে, অখন আর আনবারই পাই না।
এ দুইবার পূজা তো গেলই না, দেখলই না, আসেই নাই।
ওই যে ওটা হলো বড় ভাই নবাইদা,
আসে না।
হ্যাঁ হ্যাঁ, কেটা তোমাকে না।
ভাইস্তেরা, ভাইয়েরা। এখন একটু ঘুরে টুরে আইলাম। এখন আমরা sonatola যাচ্ছি। এটা হলো মেলান্দহব্রীজ। মেলান্দহ ব্রিজটা না দেখি বহুদিন হলো যাইও না। এটি যে মানুষ আর মানুষ, এত মানুষ ঘুরবে আসে খালি শুনি, কিন্তু যাওয়া হয় না। তো এই সুযোগে আনা যাচ্ছি যে মেলান্দহ ব্রিজটাও দেখে যাই, বরিয়াহাট যা ভাইয়ের সাথে দেখা করে আসি, পিসে পিসির সাথেও দেখা করে আসি। তো ঈদের দিন হাইরে মেলান্দহ ব্রিজত খালি লোক আর লোক, দেখেন কত লোক আসছে ঘুরবে, মানে ঘোরার আর জায়গা বাগা আশেপাশে নাই, তো মেলান্দহ ব্রিজতই আসছে সবাই ঈদত ঘুরবে। মেলান্দহ ব্রিজত সেদিন দেখলাম ফুচকার দোকান, তারপর মানে যত রকমের আর কি দোকানপাট আছে, মোটামুটি ভালোই দোকানপাটও আছে। এই মনে হয় ঈদের জন্য দুই চারটে দোকান বেশি হয়েছে আরো। তো এটি যত লোক দাঁড়ালে না সময় পেলে ভালো হইলো এনে। তো সেদিন সময় পাইনি, গেছি দেরি করে, তাই গিয়ে সময় থাকে। কারণ sonatola যাবো, sonatola থেকে ঘুরমো ফিরমো, ফিরে আবার বাড়িতে ফিরমো, তো মেলা সময় লাগবে। তো না হয় যেখানে দেখা যায় ওখানে দেখে টেকে ঘুরে বেড়াইলাম, যে ভাই ঘরের সাথে দেখা সাক্ষাৎ করে আসি। মেলান্দহব্রীজ থেকে নামে চলে এলাম। তো এখন সোনাতলার দিকে যাচ্ছি, সাথে আছে ভাইস্তে অনব। তো যাওয়ার সময় অবশ্য ভাইস্তে কইলাম যে চলো যাই, একা একা কেমন যাবো, তুমি চলো যাই ঘুরে আসি। তো ভাইস্তে যাওয়ার সাথে ভাইস্তেও বলে চলেন, তো সেই জন্যে কাকা ভাইস্তেই যাচ্ছি sonatola ঘুরবার পিসির বাড়িত। ঈদের দিন যানজট ও লোকজনও মেলা, বাইকও চালাচ্ছি, ভালোই লেগেছে। তো ওটি থেকে আবার সার বাজার যাবো, সেই জন্য স্বর্ণিকা হোটেল থেকে মিষ্টি নিলাম। এই যেটা হলো স্বর্ণিকা হোটেল, রেলগেটের আগেই। এটি ভাই ঘরের সাথে আড্ডা দিচ্ছি, ভাই বউ আছে, ভাই আছে, ভাইস্তা আছে, পিসে আছে, সবাই মিলে আড্ডা আড্ডা দিচ্ছি। তো বিস্কুট, চানাচুর, দই সব অবশ্য সকলে মিলে খাইলাম, মজাই হলো।
খাওয়া দাওয়া সেই সাথে মিষ্টি
এই সবাই মিলে আড্ডা আড্ডা দিচ্ছি, দিয়ে খাওয়া দাওয়াটাও করলাম।
কি খাওয়া হচ্ছে? হ্যাঁ, এত চানাচুর খাস কে তুই?
বড় ভাই তো চানাচুর খুব খায়, চানাচুর নিয়ে হুড়িয়ে হুড়িয়ে নিয়ে গেছে।
ওই চেয়ারা খান তো চানাচুর নান করছিস তুই তো, তুই কি চানাচুর নান চেয়ারা খান করছিস?
তা আমরা চানাচুর চানাচুর সব খাইলাম, খাওয়া দাওয়া অল্প না পর সন্ধ্যা হয়ে গেছে, রাত প্রায় তখন সাড়ে সাতটা বাজে।
হ্যাঁ, চানাচুর খায় খায়
তো মেলা আড্ডা আড্ডা দিলাম, হয় দই খাচ্ছে।
পায়েস কি মিষ্টি না মিষ্টি না টক?
তা আমরা আড্ডা আড্ডা ভালোই দিলাম, দিয়ে টিয়ে সাড়ে সাতটা বাজে।
কিসের দই? বগুড়ার দই।
তা বললাম যে আজকের মতো এখানেই সমাপ্তি, চলে যাই।